হ্যাঁ, যত খাবে তত দেওয়া যাবে, না বুড়লি মোট দেওয়া যাবে না নে।
কয় ডাক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আসসালামু আলাইকুম ভাই, বাবুর্চি কি আপনি নাই? কয় ডাক খাবার রান্না করছেন? এগারো ডাক। এটা হচ্ছে তেহেরি। এটা কোথায় নিয়ে যাবেন ভাই? ও মানে ওইখান থেকে খাবার পরিবেশন হবে না? আচ্ছা নিয়ে আসেন। এই যে খাবারগুলো এখান থেকে আইছে, আমাদের দাদা আছে দুইজন সিনিয়র, ওনারাই আসলে পরিবেশন করবে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনারা হচ্ছে পরিবেশনের দায়িত্বে আছেন, কি কি ফলো করতে হবে আপনার?
পরিবেশনে মানে আগে তো জায়গা ফলো করতে হবে, দিয়ে আসি যে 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 মানুষ তার সেরকম খাতির করতে হবে। যে আগেটা ক্লিয়ার হয়, খালিটা ক্লিয়ার ফাঁসে দিতে হবে। মানে একজন কর্মীকে সাথে একজন বুদ্ধিদাতা হলো বড়, কর্মীকে করাবো আর বুদ্ধি দিয়ে লাইন চলবে।
এই হচ্ছে তেহেরির চেহারা। পুরো রাস্তা জুড়ে গেছে। হ্যাঁ রাজীব, মনে তো একটু দোয়ারে দিস, ঠিক আছে? এই কাকার আব্বা আসলে মারা গেছে, তো মুরাদ কাকা। এই আজকে ভরপুর খাবি আর ভরপুর দোয়া করবি, তো মনের তো দোয়া করিস। এই জায়গা আজকে দোয়ার অনুষ্ঠান, তো এ নিয়ে আর কিছু বলার নেই। এই তো একটু দোয়া চাচ্ছি সবার কাছে, দোয়া করে দিও আমার জন্য, একটু দোয়া দিও।
ওই পাশে বসার জায়গা রয়েছে, এই ভিতরতে চলে যায়। পারতিছে না, সে আবার চাচ্ছে, তার তার মানে তার চিন্তা ভাবনা হচ্ছে আগে যে সে নিয়ে যাবে।
ইলটি বিলটি
এলটি বিলটি এটা আর দেওয়া যাবে না, এটা ইউজ করা যাবে না ডাইরেক্ট।
এটা বুঝতে হবে,
যে একবার খাতে পারবে তারে আবার দেবো, দুই মিনিট পর পর দেবো প্রয়োজনে, কিন্তু সে পারতিছে না, ওর বেলেটা আবার চাচ্ছে, সে বাসায় নিয়ে জন্য, এটা মাথায় রাখতে অবশ্যই।
বুঝতে হবে।
হ্যাঁ, বুঝে শুনে আমাদের কাজ।
এটা যে বুঝবে না সে তো
সে তো কি
সেই ইলটি বিলটি।
কিরকম হয়েছে খাবার? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি হলো?
ক্যামেরা উঠছে।
হ্যাঁ, এটা কি হয়েছে?
ওটা হলো ভালোবাসা, আমাদের ভালোবাসা।
হ্যাঁ,
খাবারটা সুন্দর হয়েছে ভাই।
মানুষ
খাবার নষ্ট করবেন না, পর্যাপ্ত খাবার আছে, কেউ নিয়ে খাবার কেউ নষ্ট করবেন না।
ভাই একটা প্রশ্ন ছিল, কত মানুষ হয়েছে আইডিয়া, অ্যারেঞ্জমেন্ট কত ছিল?
আইডিয়া প্রায় বারোশো প্লাস। অ্যারেঞ্জমেন্ট নিয়ে কোনো অসুবিধা নেই, পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট বাদেও খাবার রাখা হয়েছে, যদি লাগে সেগুলো রান্না করা হবে।
আচ্ছা ভাই না পাস পাচ্ছে না এরকম কেউ নাই, খাবারের কোনো কমপ্লেন নাই। আসসালামু আলাইকুম। এই যে মুরগির ব্যবস্থা না ভাই? হুম, একটু দেখেন তো, এটা হচ্ছে মুরগি। হ্যাঁ,
এই তো আমরা খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে।
ওখানে আগে একবার ঘুরতে গেছিলাম, আজকে ধরা পড়ে গেছে। এই সাব্বির এই জায়গায় আইছে কা?
ও নিচে একবার খাই দেন, এটা আবার খাচ্ছি
আর ওই নিচে থেকে কি খাইছে তেহেরি?
হয়।
আর এই জায়গায় এসে
রহিম না
খাবার কিরম হয়েছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাবারটা কেমন হয়েছে?
অনেক সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ।
বুঝছো না, না ফুরালি দেওয়া যাবে
ফুরাই না গেলে দেওয়া যাবে না?
না ফুরালে নেবেন না, না ফুরালে নেবেন না,
না, প্লেট ফাঁকা থাকতে হবে। হ্যাঁ, যত খাবে তত দেওয়া যাবে, না ফুরালি মোট দেওয়া যাবে না। নে
পর্যাপ্ত খাবার আছে, কেউ অপচয় করবেন না, খাবার নষ্ট।
না নিয়ে আসি।
কিরম হয়েছে এরকম?
অনেক টেস্ট, সত্যি অনেক সুন্দর হয়েছে রান্না,
ভালো হয়েছে না?
অনেক সুন্দর।